জামাত বিএনপি একে অপরের মধ্যে সুন্দরভাবে সমন্বয় করে তারা নতুন কিছু করতে যাচ্ছে। বিএনপি জামাতের কিছু যৌথ পরিকল্পনা আমাদের হাতে এসেছে, বিশ্লেষণ আমরা করছি একুশে এপ্রিল চব্বিশ। বিএনপি জামাত সাত জানুয়ারির ডামি নির্বাচনের আগে যেরকম নির্বাচন বর্জন করে মাঠে থাকেনি, চুপ থাকেনি, বরং জনগণকে নির্বাচন বর্জন করতে বলেছে এবং জনগণ যাতে ভোট কেন্দ্রে না যায় সেজন্য নানান চেষ্টা করেছে, অনলাইনে অফলাইনে আহ্বান জানিয়েছে, লিফলেট বিতরণ করেছে, নানানভাবে শান্তিপূর্ণভাবে জনগণকে মোটিভেট করেছিল যাতে তারা ভোট দিতে না যায়, মানে ভোট দিতে ডিমোটিভেট করেছিল। আসছে উপজেলা নির্বাচনকে কেন্দ্র করেও বিএনপি জামাতের এমনই পরিকল্পনা যে বিএনপি জামাত নির্বাচন থেকে সরে এসেছে, নির্বাচন করবে না, বিএনপি জামাতের কেউ নির্বাচন করলে তাকে বহিষ্কার করবে, শুধু এখানেই সীমাবদ্ধ নয়, বরং জনগণ যাতে ভোট দিতে না যায়, জনগণ যাতে নির্বাচন বর্জন করে, সাত জানুয়ারির মতো নির্বাচন যেন ভোটার শূন্য হয়, বিএনপি জামাত সেই চেষ্টাও করবে, সেভাবে নানান পরিকল্পনা সাজাচ্ছে। এটাই এইসব তথ্যই আমাদের কাছে এসেছে দর্শক। এবং পার্থক্য, সাত জানুয়ারি নির্বাচনকে কেন্দ্র করে জনগণকে যে ডিমোটিভেট করা ভোট দিতে আসার ক্ষেত্রে, সেটা বিএনপি বিএনপির মতো করেছিল, জামাত জামাতের মতো করেছিল। বিএনপিকে অনুসরণ করে জামাত কর্মসূচি দিয়েছিল, that's right, কিন্তু বিএনপি জামাতের মধ্যে কোনো সমন্বয় ছিল না। জাস্ট বিএনপি জামাতকে ইমেল করে দিত যে অমুক দিন লিফলেট বিতরণ কর্মসূচি, এই কর্মসূচি, আর জামাত সেটা প্রেস রিলিজ দিয়ে ঘোষণা করে জামাতের লোকজন মাঠে থাকতো, কিন্তু দুই দলের মধ্যে কোনো সমন্বয় ছিল না। তো এবার বিএনপি জামাত জোট হয়তোবা উপজেলা নির্বাচনের আগে আনুষ্ঠানিকভাবে সামনে আসছে না, সেটা লেন্দি প্রসেস, জামাত তো চায় না, বিএনপি চাইলেও সময় লাগবে, কিন্তু কিছুটা সমন্বয় এবার বিএনপি জামাতের মধ্যে হবে। এমনকি লিয়াজু কমিটির বৈঠকও হতে পারে বা আনুষ্ঠানিকভাবে বৈঠক করতেও দেখা যেতে পারে। এটা একটা ইতিবাচক দিক দর্শক। নানান গণমাধ্যমে এ বিষয়ে নানান রিপোর্ট হচ্ছে, একটা রিপোর্ট আপনাদেরকে একটু শোনাচ্ছি। উপজেলাও বর্জন কৌশল বিএনপি সাংগঠনিক সম্পাদকদের সঙ্গে বৈঠকে বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। স্থায়ী কমিটিও প্রাথমিকভাবে এ বিষয়ে কিছুটা সিদ্ধান্ত নিয়েছে যে না, তারা শুধু বর্জন করেই বসে থাকবে না, জনগণ যাতে ভোট কেন্দ্রে না যায় সেজন্য তারা ক্যাম্পেইন করবে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের মতো বিএনপি ইতিমধ্যে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন বর্জনের ঘোষণা দিয়েছে। তবে দলটি শুধু নির্বাচন বর্জনের ঘোষণাতেই সীমাবদ্ধ থাকবে না, কর্মসূচি নিয়েও মাঠে নামবে। এক্ষেত্রে বিগত জাতীয় নির্বাচনের মতো একই কৌশল অবলম্বন করবে বিএনপি। নিজেরা দলগতভাবে ভোট বর্জনের পাশাপাশি জনগণকেও ভোট বর্জনের আহ্বান জানাবে। আর ভোট বর্জনের আহ্বানকে একটি ক্যাম্পেইনে রূপ দিতে চায়। ক্যাম্পেইনের অংশ হিসেবে জনগণের মাঝে লিফলেট বিতরণ করা হবে। এছাড়া এসব এলাকায় যেসব এলাকায় নির্বাচন হতে যাচ্ছে সেখানে পথসভা, হাটসভা সহ সাংগঠনিক কর্মসূচির মধ্য দিয়ে জনগণকে ভোটদানে নিরুৎসাহিত করবে। এ বিষয়ে নির্দেশনা বা প্রাথমিক সিদ্ধান্ত বিএনপি নিয়েছে। তবে এই রিপোর্টের মধ্যে জামাতের সাথে সমন্বয়ের বিষয়টা নেই, এটা আমি আমার ব্যক্তিগত সোর্স থেকে বললাম যে বিএনপি জামাত সমন্বয় করে এই কাজটা করার চেষ্টা করবে। তবে ইন্টারেস্টিং বা দুঃখজনক হলো সত্য, জামাতের কিছু লোকজন কিন্তু নির্বাচনে থেকে গিয়েছে, তারা নির্বাচনে প্রচার প্রচারণা চালাচ্ছে জামাতের নির্বাচন বর্জনের ঘোষণার পরও। বিএনপি মনে করে দশ বছর ধরে দেশবাসীর মধ্যে এমনিতেই নির্বাচন কেন্দ্রিক ভোট বিমুখতা রয়েছে। দলটির দাবি, তাদের আহ্বানে সাড়া দিয়ে দেশের সংখ্যাগরিষ্ঠ জনগণ সাত জানুয়ারি ভোট বর্জন করেছে। উপজেলা নির্বাচনটাও এমন ঘটনা ঘটবে। যদিও জনগণ ভোট বর্জন করলে শর্ট টার্মে আওয়ামী লীগের কিছু যায় আসে না, কিন্তু in the long run B N P জামাতের যে দীর্ঘমেয়াদী গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনের পরিকল্পনা, তাতে জনগণ এভাবে ভোট বর্জন করলে এর উপকারিতা বিএনপি জামাত পাবে। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, উপজেলা নির্বাচন বর্জনের জন্য আমরা জনগণকে উদ্বুদ্ধ করব। এজন্য প্রচারপত্র বিলি, সভা সমাবেশ ইত্যাদির মাধ্যমে মাধ্যম ব্যবহার করা করে নির্বাচন বর্জনের আহ্বান জানাবো। তো একটা বিষয় আমি মোটামুটি নিশ্চিত হতে পেরেছি যে লিফলেট বিতরণ কর্মসূচি সাত জানুয়ারির আগে যেরকম দিয়েছিল, এটা কয়েক দফায় বিএনপি জামাত দিবে যৌথভাবেই। এদিকে উপজেলা পরিষদের প্রথম দফায় নির্বাচনে যারা দলীয় পদ থেকে মনোনয়নপত্র জমা দিয়েছেন তাদের প্রত্যাহারের জন্য নির্দেশ দেওয়া হয়েছে। একই সঙ্গে কেন্দ্রের সিদ্ধান্ত উপেক্ষা করে ভোটে অংশ নিলে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার কথাও প্রার্থীদের স্মরণ করিয়ে দেওয়া হয়। জেলা নেতৃবৃন্দ সাংগঠনিক ও সহ সাংগঠনিক সম্পাদকদের মাধ্যমে দলের পদধারী ও সাবেক নেতাদের ইতিমধ্যে কেন্দ্রের নির্দেশনা দেওয়া হয়েছে। তা আমি আরেকটা তথ্য দিই আপনাদেরকে, জামাতের প্রায় পনেরো থেকে বিশ জন নেতাকর্মী জামাতের সিদ্ধান্ত উপেক্ষা করে তারা দেশের বিভিন্ন জায়গায় নির্বাচনে আছে এবং শেষ পর্যন্ত থাকবে। আর বিএনপির দেড়শো জনের বেশি গুরুত্বপূর্ণ পদধারী নেতা বিএনপির সিদ্ধান্ত উপেক্ষা করে তারা নির্বাচনে থাকবে এবং আছে, এবং বিএনপি শেষ পর্যন্ত তাদের বহিষ্কার করবে। জামাতেরও পদধারী নেতা উপজেলা পর্যায়ের দায়িত্বশীলরাও, এই যে বললাম যে সেটা বিশ জনের কম নয়, তারা মাঠে আছে। এটা জামাতের লোকজন অনেকে, অনেক জামাতের তো কিছু আবেগী লোক আছে, মানে জামাত মাঝপথ থেকে নির্বাচন থেকে সরে আসার কারণে জামাতের লোকজন যে খুব দূর এটাই স্বীকার করতে চান না, কিন্তু জামাতের লোকজন যে এখন সাংগঠনিক সিদ্ধান্ত উপেক্ষা করে অনেকে মাঠে আছে, এটা তারা শুনলে অবাক হবেন। মানে এই যে আবেগী লোকজন, এরা কিছু জানে না, অন্ধ আনুগত্য করে সংগঠনের আর অন্ধভাবে কথা বলে, আমাদেরকে জ্ঞান দিতে আসে, হাস্যকর। যাই হোক, বাস্তবতা বোঝা উচিত। এবং দুই চারজন দশজন বিশ জন এরকম যাবে, এটা অনাকাঙ্ক্ষিত কিছু না, এটা একেবারেই প্রত্যাশিত ধরে নিয়ে চলতে হবে। মাঝে মাঝে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া বা সবাই সব সিদ্ধান্ত মানবে না, এই যে চূড়ান্ত বাস্তবতা, এটা ধরে নিয়েই এগোতে হবে। তা আশা করি দর্শক, উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে বিএনপি জামাতের যৌথ কিছু পরিকল্পনা জানতে পারলেন।